الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله وصحبه ومن استنى بسنته الى يوم الدين اللهم اجعلنا منهم ومن الذين امنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر امين يا رب العالمين اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم قالوا سبحانك لا علم لنا الا ما علمتنا الى اخر الايه رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي امين يا رب العالمين আমি আজকের আলোচনা শুরু করব করবো বর্ণিত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনার ছোট একটা অংশ দিয়ে যা আমাদেরকে আল্লাহকে স্মরণ করার একটা উপায় সম্পর্কে বুঝতে সাহায্য করবে যদি সময় থাকে আমার ইচ্ছা আছে আল্লাহকে স্মরণ করার উপায় আলোচনা করার দুইটা যে উপায়গুলো আমাদের সবার পরিচিত আল্লাহাল্লাহ যখন মানুষ সৃষ্টি করার এবং তাকে পৃথিবীতে পাঠানোর সিদ্ধান্ত নিলেন আল্লাহ আজাল্লাহ প্রথমে ফেরিস্তাদেরকে বিষয়টা জানালেন ফিল আইলুন ইন্ডিজা আমি পৃথিবীতে একজন প্রতিনিধি পাঠাতে চাচ্ছি যার পরে প্রজন্মের পর প্রজন্ম আসতে থাকবে অর্থাৎ তারপর তার সন্তানরা আসবে তারপর তার সন্তানরা আসবে চলতে থাকবে এর আরেকটা অর্থ হলো আমি এমন একজনকে পৃথিবীতে প্রেরণ করতে যাচ্ছি যে নিজেই নিজের সিদ্ধান্ত নিবে অর্থাৎ আমরা কখন বসবো কখন দাঁড়াবো তা আল্লাহ ঠিক করে দিবেন না আমরা কখন চোখ খুলবো বা বন্ধ করবো তাও আল্লাহ ঠিক করে দিবেন না আমাদের নিজেদেরকেই সেই সিদ্ধান্ত নিতে হবে তিনি আমাদের দিক নির্দেশনা দিবেন কিভাবে চলতে হবে কিন্তু মানুষ এই দিক নির্দেশনা মান্য বা অমান্য করার ক্ষেত্রে স্বাধীন আফাল অতএব যার ইচ্ছা বিশ্বাস স্থাপন এবং অমান্য করুক এখন পর্যন্ত জানেন যে আল্লাহ তাদের নিজেদেরকে স্বাধীন ইচ্ছা শক্তি দিয়ে সৃষ্টি করেননি আল্লাহ আজ্লা বলছেন তারা আল্লাহ তালা যা আদেশ করেন তা অমান্য করেন না আল্লাহ যা তাদের করতে আদেশ করেন ফেরেশতারা তাই করে এখন আল্লাহ ফেরেস্তাদের বলছেন আমি নতুন এমন একজনকে সৃষ্টি করতে যাচ্ছি এবং যাকে আমি পৃথিবীতে পাঠাবো তার স্বাধীন ইচ্ছা শক্তি থাকবে আর তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে পৃথিবীতে বসবাস করবে ফেরেশতারা খুবই অবাক হল প্রসঙ্গত ইহুদি এবং খ্রিস্টানদের কাছেও আদম এবং হাওয়ার ঘটনার একটা বর্ণনা আছে তাদের বাইবেলে এই ঘটনার একটা বর্ণনা পাওয়া যায় কিন্তু ঘটনার এই অংশটা যা কোরআনে বর্ণিত আছে সেটা বাইবেলে পাওয়া যায় না কোরআন ছাড়া আর কোথাও এটি পাওয়া যায় না তো আল্লাহ আল্লাহাল্লাহ তাদের বলেন আমি পৃথিবীতে মানুষ প্রেরণ করতে যাচ্ছি তখন তারা বলল আতা আলু ফিহা মাইফসিদু ফিহা ও উদ্দীমা আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে তাতে ফাসাদ করবে এবং রক্ত প্রবাহিত করবে তারা সেখানে দুর্নীতি করবে অপরাধ করবে ফাসাদ তৈরি করবে ফাসাদ মানে হলো সব ধরনের অপকর্ম দুর্নীতি চুরি বাটপারি অনিষ্ঠ বিশৃঙ্খলা ও দিমা রক্তপাত করবে তারা খুন খারাপি করবে দাম অর্থ রক্ত আর দিমা অর্থ রক্তের নদী তারা অনিষ্ট সাধনে এত বেশি তৎপর হবে যে কখনো কখনো গোটা গ্রামে বেপরোয়া হত্যাকাণ্ড চালাবে বোমা মেরে পুরো শহর জ্বালিয়ে দেবে তারা এভাবে অসংখ্য হত্যাকাণ্ড করবে আদম আলাহিসাল্লামকে দুনিয়ায় প্রেরণের পূর্বেই ফেরস তারা এই ভয়টা পাচ্ছিল তারা আল্লাহকে বললো বিষয়টা তো আমরা বুঝতে পারছি না আপনি কিভাবে এমন কাউকে পৃথিবীতে পাঠাবেন তখন আল্লাহ বললেন ইন্নি আলামু তা আলামুন নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না আজকে আমি আপনাদেরকে ঘটনাটি বলতে যাচ্ছি না কিন্তু আমি ঘটনাটির একটি অংশের উপর ফোকাস করতে চাই তারপর আল্লাহ আজ অজ তাদের নিকট প্রমাণ করলেন কেন তিনি সঠিক আর তারা ভুল আল্লাহ যখন তাদের নিকট প্রমাণ করলেন তখন ফেরেশতারা বলল সুবহানাকা লা আইল মালানা ফেরেশতারা বলল সুহান সেখান থেকে আজ যখন আমরা আল্লাহকে স্মরণ করতে যাই অন্যতম কমন যে শব্দটি আমরা বলে থাকি তা হলো সুফহান আল্লাহ ফেরেস তারা আল্লাহকে এ কথা বলেছিল কারণ তারা উপলব্ধি করেছিল যে আল্লাহকে প্রশ্ন করার সময় তারা হয়তো ভুল করে ফেলেছে তারা বুঝতে পারনি আদম সৃষ্টি করার পেছনে আল্লাহর পরিকল্পনা কি ছিল তারা ব্যাপারটা নিয়ে উদ্বিগ্ন ছিল তারা ভাবছিল আল্লাহর পরিকল্পনা কি হতে পারে কারণ তারা আল্লাহর বিজ্ঞতাটি দেখতে পায়নি তারা উদ্দেশ্যটি বুঝতে পারেনি কিন্তু আল্লাহ জানতেন তাই তারা উপলব্ধি করল যে সম্ভবত এভাবে প্রশ্ন করা তাদের উচিত হয়নি যখন কেউ আল্লাহ সম্পর্কে এমন কিছু বলে বা চিন্তা করে যা তাদের চিন্তা করা উচিত হয়নি যখন কেউ অনুভব করে যে সে হয়তো আল্লাহর সাথে অশোভন আচরণ করে ফেলেছে ঠিক তখন ফেরিস্তাদের মতো তারও উচিত সুফায় বলা আপনি কতই না পবিত্র সুফহান আল্লাহ শব্দটি তাসবিহ বা সাবাহা শব্দ থেকে এসেছে যার মানে হলো কোনো কিছুকে তার সঠিক মাত্রায় রাখা অর্থাৎ আল্লাহ তালা পবিত্র নির্ভুল আল্লাহর পরিকল্পনা নির্ভুল তোমরা বোঝো বা না বোঝো অতীতে আল্লাহ তোমার জীবনকে যেভাবে পরিচালনা করেছেন তা নিখুঁত তুমি বোঝো বা না বোঝো এবং ভবিষ্যতেও আল্লাহ তোমার জীবনকে যেভাবে পরিচালিত করবেন যদি তুমি বোঝো অথবা না বোঝো আল্লাহর দয়া নির্ভুল তার ভালোবাসা নির্ভুল তার পরিকল্পনা নিখুঁত তার বিজ্ঞতাও নিখুঁত আল্লাহ তালা সম্পর্কে সব কিছুই নিখুঁত আমাদের ক্ষুদ্র মস্তিষ্ক দিয়ে আমরা সেটা বুঝতে পারি বা না পারি আর এই নির্ভুলতার সাক্ষ্য দেই আমরা সুহান আল্লাহ বলার মাধ্যমে আমরা এ কথা বলার মাধ্যমে আল্লাহর পবিত্রতার ঘোষণা দিয়ে থাকি আমরা ঘোষণা দেই যে আল্লাহর কোনো সমালোচনা করা যাবে না আল্লাহ যাই করেন যেটাই পরিকল্পনা করেন আল্লাহ যা কিছুই বিশ্বের জন্য প্ল্যান করেন অথবা ব্যক্তি আমার জন্য আল্লাহ যা কিছুই পরিকল্পনা করেন সমালোচনা করা যাবে না একমাত্র যা সমালোচনা করা যাবে সে হলো আমি নিজে আল্লাহ নন তাই ফেরেশতারা ভয় পেয়ে গেল যে আল্লাহকে প্রশ্ন করতে গিয়ে তারা হয়তো সমালোচক হয়ে পড়েছিল যদিও তারা সমালোচক ছিল না তারা শুধু ব্যাপারটি বুঝতে পারেনি তাই তারা ভয় পেয়ে বলে উঠলো সুহানাক সুবহানাক আমি চাই সুহান আল্লাহ বললে প্রথম যে বিষয়টি আপনারা উপলব্ধি করবেন যখন মানুষ আল্লাহ তালা সম্পর্কে অশোভন কথাবার্তা বলে যখন তারা বলে আল্লাহর অংশীদার রয়েছে অথবা মানুষ যখন আল্লাহর পরিবর্তে মূর্তির পূজা করে অথবা মানুষ যখন বলে আল্লাহর একজন ছেলে রয়েছে মাজ্লাহ কোরআনে কাফেরদের এই কথাগুলো উল্লেখ করার পর আল্লাহ জবাবে বলেন সুহানুভান তারা যাকে অংশীদার করে আল্লাহ তালা তা থেকে পবিত্র এই সমস্ত দাবির বিপরীতে আল্লাহর অবস্থান অনেক উঁচুতে এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের যা বলেছি তার সারমর্ম হল আমরা তখন সুফায়ন আল্লাহ বলি যখন আমরা আল্লাহ তালা সম্পর্কে অশোভন কিছু বলে ফেলি বা চিন্তা করি সুফায়ন আল্লাহর উদ্দেশ্য হল আল্লাহ আজহাজ আল্লাহ সম্পর্কে নেতিবাচক চিন্তার বা কথার অপসারণ করা এটাই উদ্দেশ্য আপনারা জানেন যে হুদাই বিয়ার সন্ধির সময় যখন রসুল্লাহ সাল্লি সাল্লাম কাফেরদের সাথে একটি চুক্তি করতে যাচ্ছিলেন সে সময় সব সাহাবিরা খুবই রাগান্বিত ছিলেন সাহাবিরা কাফেরদের সাথে কোন সন্ধি করতে রাজি ছিলেন না তারা বলেন এই মানুষগুলো আমাদের সাথে তিন তিনবার অবতীর্ণ হয়েছে তারা বদরে আমাদের সাথে যুদ্ধ করেছে ওহুদে আমাদের সাথে আহজাবে করেছে তারা আমাদেরকে হজ করতে দিচ্ছে না আর আমরা কিরা তাদের সাথে সন্ধি করতে যাব। এর এরপরও সন্ধির শর্তাবলী লেখা হচ্ছিল রসুল সাল্লাহ চুক্তির শর্ত সমূহ লেখার জন্য আলী রাজি আল্লাহ তাল্লাহমুকে দায়িত্ব দিলেন চুক্তিটি ছিল তাদের এবং মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের মাঝে কুরাইশদের প্রতিনিধি রসুল উল্লাহ লিখতে আপত্তি জানালো সে বলল আপনাকে তো আমরা রসুল্লাহ বলে বিশ্বাস করি না তাই রসুল্লাহর পরিবর্তে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ লিখুন রাসূলুল্লাহ বাক্যাংশটি কেটে দিন মুছে দিন তার এই কথায় সব সাহাবিরা চরম ক্ষুব্ধ হল ঘটনার বর্ণনায় বলা হয়েছে যে সব সাহাবিরা তখন একত্রে সুহান আল্লাহ বলে উঠলেন তারা সুহানল্লা বলে চিৎকার করে উঠলেন কারণ তারা ভাবলেন রাসুল উল্লাহ বাক্যাংশটি মুছে দেয়া আল্লাহর বিরুদ্ধে একটা অপরাধ সুতরাং আমি চাই সুহান আল্লাহ সম্পর্কে প্রথমে যে বিষয়টি আমরা মনে রাখব তা হলো সুহান আল্লাহ বলার মাধ্যমে আমরা সাক্ষ্য দেই আল্লাহ হলেন সকল ভুল ত্রুটি আর অপূর্ণতার ঊর্ধ্বে যখন আপনি আল্লাহ সুবহান হতালা সম্পর্কে ত্রুটিপূর্ণ কিছু শুনেন বা ভুল কিছু চিন্তা করেন আর এটা শয়তানের কৌশল আদম আলাহ সাল্লামের ঘটনা সম্পর্কে আরেকটা দারুণ বিষয় আছে ফেরেস্তারা আল্লাহকে প্রশ্ন করেছিল কারণ তারা আদম সৃষ্টির ব্যাপারটি অনুধাবন করতে পারেনি একই ঘটনায় কিছুটা পরে এসে অন্য একজন আদম সালামের সৃষ্টি নিয়ে প্রশ্ন তুলেছিল ইবলিশও প্রশ্ন করেছিল সে বললো আস যুদুল লিমান খলক না এমন ব্যক্তিকে সিজদা করব যাকে আপনি মাটির দ্বারা সৃষ্টি করেছেন কেন এমনটা করতে যাব। ফেরেশতারা প্রশ্ন করেছিল আবার ইবলিশও প্রশ্ন করেছিল আল্লাহ আমাদের শিক্ষা দিচ্ছেন যে কখনো কখনো মাথায় প্রশ্ন আসতে পারে ফেরেশতার মতো ভালো হলেও প্রশ্ন আসতে পারে আবার ইবলিশের মতো খারাপ হলেও প্রশ্ন আসতে পারে প্রশ্ন আসাটা সমস্যাপূর্ণ নয় প্রশ্ন আসার পর আপনি কি করেন তার উপর ভিত্তি করে সমস্যা তৈরি হতে পারে খারাপ চিন্তা আসার পর আপনি কি করেন সেটাই দেখার বিষয় খারাপ চিন্তা আসার সাথে সাথে ফেরেস্তাদের মতো সুহায়ন আল্লাহ বলুন এবং চিন্তাটাকে মেরে ফেলুন আর যদি এমনটা না করেন তাহলে আপনি ফেরেস্তাদের পথ অনুসরণ করছেন না আপনি শয়তানের পথ অনুসরণ করছেন এ দুটার মাঝে পার্থক্য এটাই যদি চাকরি হারিয়ে ফেলেন তখন আপনার মনে এই ভাবনাটা এসে পড়তে পারে যে আল্লাহ আমার সাথে কেন এমনটা করলেন আল্লাহর প্ল্যান কি। যে দুই বছর যাবত আমি চাকরি খুঁজছি কোনো চাকরি পাচ্ছি না বা আল্লাহ কেন আমার পরিবারের অমুক সদস্যকে ক্যান্সার দিলেন অমুক অমুক ঘটনা কেন ঘটলো কেন ওই বাচ্চাটাকে মরতে হলো আমাদেরকে কেন দেশ ছাড়তে হলো মানুষ তাদের জীবনের বিভিন্ন ঘটনাকে প্রশ্ন করে মাঝে মাঝে মানুষ প্রশ্ন করে পৃথিবীতে কেন এত যুদ্ধবিগ্রহ আল্লাহ কেন এসব ঘটতে দিচ্ছেন কেন এখানে কেন ফিতনা হচ্ছে ওখানে কেন এই ফিতনা হচ্ছে আল্লাহ কেন এসব বন্ধ করছেন না বেশ কয়েক বছর আগে নিউ ইয়র্কে থাকাকালীন সময়ে আমার এক বন্ধু ছিল সে কিছুটা অদ্ভুত প্রকৃতির ছিল আমি তাকে বেশ পছন্দ করতাম প্রায় ২০ বছর আগে রমদানের এক সময় একদিন সে আমাকে বলল আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে সে বলল চলো আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন সব জিনদের দিয়ে একটা সেনাবাহিনী তৈরি করে তারপরে এই জিনদের বাহিনী ইসলামের সব শত্রুদের মেরে ফেলতে পারবে এতে আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে এরপর প্রায় তিন বছর ধরে সেই দোয়া করতে থাকলো কিন্তু কিছুই ঘটলো না ব্যাপারটা হলো কখনো কখনো আমরা আল্লাহর পরিকল্পনা বুঝতে পারবো না আমাদের কাছে আমাদের পরিকল্পনাটাকে নিখুঁত মনে হয় আমাদের ন্যায় বিচারের ধারণাটাকে নিখুঁত মনে হয় কেউ হয়তো আপনার সাথে অন্যায় করছে মিথ্যা বলছে বা প্রতারণা করছে আপনাকে অপমান করেছে আপনার নামে কুচ্ছা রটিয়েছে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সে খুব মনের সুখে চিকেন বিরিয়ানি খাচ্ছে এখন আপনি তার দিকে তাকিয়ে আছেন আর বলছেন এটা তো ন্যায্য নয় সে এত সব অন্যায় করার পর তার তো কিছুই হয়নি আল্লাহর ন্যায় বিচার কোথায় আপনি যখন এভাবে প্রশ্ন করতে থাকেন যে তাদের তো শাস্তি ভোগ করা উচিত ছিল তার গলায় কেন বিরিয়ানি আটকে যাচ্ছে না আপনি যখন এইরূপ প্রশ্ন করতে থাকেন ঠিক সে সময় আপনার নিজেকে কোন কথাটি মনে করিয়ে দেওয়া উচিত কারণ আল্লাহর ন্যায় বিচার সময় আপনার ন্যায় বিচারের চেয়ে উত্তম আল্লাহর পরিকল্পনা সবসময় আপনার পরিকল্পনার চেয়ে শ্রেষ্ঠ আল্লাহ সময় এমন সব বিষয় জানেন যা আপনি জানেন না আপনি হয়তো মনে মনে ভাবতে পারেন কিভাবে এরা এত ছাড় পেয়ে গেল ভাবছেন আল্লাহ হয়তো কোনোভাবে তাদের ছেড়ে দিয়েছেন কিন্তু এভাবে চিন্তা করার অর্থ হলো আপনার মাথায় কোনো এক জায়গায় এই চিন্তাটা ঘুরপাক খাচ্ছে যে আল্লাহ ন্যায় বিচার করেননি আর যদি মনে করেন আল্লাহ ন্যায় বিচার করেননি আর সেজন্য এই চিন্তা থেকে একটু পেছনে সরে এসে আপনাকে বলতে হবে সুভান আল্লাহ হে আল্লাহ আপনি নিখুঁত ত্রুটিহীন আপনি পবিত্র বুঝা গেল এটাই সুহান আল্লাহ এর প্রকৃত অর্থ আর আসলে আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন রাসল সাল্লাহ সাল্লাম আমাদের শিখিয়েছেন এবং এমন কি কোরআনেও বলা হয়েছে অসাব্বিক বিহান জরাবিক আর আমরা বলে থাকি সুফান আল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক না তো প্রথমে সুফান আল্লাহ এবং পরে আলহামদুলিল্লাহ কেন কারণ আল্লাহ সম্পর্কে খারাপ চিন্তা থেকে মুক্ত না হলে সত্যিকার অর্থে আল্লাহকে ধন্যবাদ দিতে পারবেন না এবং আল্লাহর প্রশংসাও করতে পারবেন না আপনি হয়তো মুখে বলবেন আলহামদুলিল্লাহ অন্তরে এটা অনুভব করবেন না এমন মানুষের সাথে কখনো দেখা হয়েছে যারা তাদের জীবন নিয়ে সুখী নয় সবকিছু কেমন যাচ্ছে আলহামদুলিল্লাহ সে মুখে বলছে আলহামদুলিল্লাহ কিন্তু আল্লাহ তার জীবন যেভাবে পরিচালিত করছেন তাতে সে সুখী নয় সে এই ব্যবস্থাপনার বিরুদ্ধে আপত্তি তুলছে কোন জিনিসটা অনুপস্থিত সুভান আল্লাহ অনুপস্থিত আর সে কারণেই তার আলহামদুলিল্লাহ দুর্বল সুহান আল্লাহ না থাকলে আলহামদুলিল্লাহ পূর্ণাঙ্গ হবে না আর তাই রসুল সাল্লাহ সাল্লাম কত নিখুদভাবে বলছেন আমাদেরকে সুবহান আল্লাহ মিজান ও আলহামদুলিল্লাহ হিতামলা উল মিজান সুবহান আল্লাহ হলো পাল্লার অর্ধেক আর আলহামদুলিল্লাহ সে পাল্লাকে পরিপূর্ণ করে দেয় মন থেকে সুবহান আল্লাহ করতে না পারলে আল্লাহর প্রশংসা করার পর্যায়ে পৌঁছতে পারবেন না সর্বশেষ সুবহান সম্পর্কে যে ব্যাপারটি শেয়ার করতে চাই আজকে শুধু সুবহান নিয়েই কথা বলবো ভেবেছিলাম যে আজকে সুহানানল্লাহ এবং আলহামদুলিল্লাহ উভয়টা নিয়ে কথা বলবো কিন্তু আগামী পরশু ইনশাল্লাহ আমরা আলহামদুলিল্লাহ নিয়ে কথা বলবো যেন আমরা এই দুই বাক্যের কদর করতে পারি চলুন আজকে শুধু সুফাইনাল্লাহ নিয়ে কথা বলি সুফাইনাল্লাহর একটি দিক হলো নেতিবাচক চিন্তাকে দূর করে দেয়া কিন্তু এর আরও একটা দিক রয়েছে অপর দিকটি হলো কোরআনের অনেক জায়গায় আল্লাহ আজহাজ্লাহ মানুষকে সুফহানাল্লাহ বলার প্রতি উৎসাহিত করেছেন আবার অনেক জায়গায় নবীরা নিজেদেরকে সুভাইন আল্লাহ মনে করিয়ে দিয়েছেন আপনাদের মনে রাখতে হবে সুহান আল্লাহ হল সেই ঘোষণা দেয়া যা আল্লাহ হলেন পবিত্র এবং নিখুঁত ফেরাউনকে চ্যালেঞ্জ জানানোর জন্য দায়িত্ব দেয়া হয়েছিল মুসা আলাহিসাল্লামকে তিনি আল্লাহর কাছে দোয়া করেন যে আমার একার পক্ষে এই দায়িত্ব পালন করা কঠিন হবে আমার ভাইকে আমার সাথে দিন বিহি আজরি আমরি তার মাধ্যমে আমার কোমর মজবুত করুন এবং তাকে আমার কাজে অংশীদার করুন তখন আল্লাহ হারুন আল্লাহ তার সাথী করে দিলেন তারপর তারা উভয়ে গেলেন এবং ফেরাউনকে চ্যালেঞ্জ করলেন মুসা আল্লাহ সাল্লাম যখন হারুন আল্লাহ সাথে দেওয়ার জন্য দোয়া করেন কাই নুসাব্বি হাকা কাসি রাজকুরা কাকাসি র সহজভাবে বললে আমার ভাইকে আমার সাথে দিন যেন আমরা উভয়ে অনেক বেশি বার সুহান আল্লাহ বলতে পারি এবং যেন আমরা আপনাকে অনেক বেশি স্মরণ করতে পারি প্রথমে তিনি হারুন আল্লাহ চাইলেন যেন হারুন আল্লাহ সাল্লাম তাকে ফেরাউনের মোকাবেলায় সাহায্য করতে পারেন এরপর মুসা আল্লাহ আল্লাহ নিকট ব্যাখ্যা করে বললেন আমি হারুনকে আমার সাথে চাই যেন সে এবং আমি অনেক বেশি আল্লাহর স্মরণ করতে পারি এখন ফেরাউনকে মোকাবেলার সাথে সুফান আল্লাহ সম্পর্ক কি যখন আপনি ইসলামের দাওয়াত দেন কারো নিকট ইসলাম ব্যাখ্যা করেন ধরুন রাস্তায় কারোর সাথে আপনার দেখা হলো এবং সে আপনাকে ইসলাম সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করতে লাগলো আর আপনিও তার উত্তর দিতে থাকলেন অনেক সময় আপনি আল্লাহর বাণী পৌঁছে দিতে চান ঠিক কিনা এখন কারো যদি ফেরাউনের মতো ব্যক্তিত্ব থাকে সে আপনাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে সে আপনার ধর্ম নিয়ে হাসি ছাড়টা করবে আপনার নবীকে নিয়ে ব্যঙ্গ করবে আপনার ধর্মের কিতাব নিয়ে ব্যঙ্গ করবে এবং ফেরাউনও ঠিক এটাই করেছিল এখন কেউ যদি আপনাকে নিয়ে উপহাস করে এতে কি আপনার মেজাজ খারাপ হবে না এতে আপনার প্রচণ্ড রাগ হবে এখন আপনি জানেন না এই রাগ হওয়াটা কি আপনার ব্যক্তিত্বের উপর আঘাত আসার কারণে হয়েছে নাকি আল্লাহর দিনকে অপমান করার কারণে হয়েছে কারণ আপনি তো এখানে নিজের ইগর প্রতিনিধিত্ব করছেন না আপনি এখানে আল্লাহর দিনের প্রতিনিধিত্ব করছেন মুসা আল্লাহ জানেন তিনি মারাত্মক রেগে যান কিন্তু যখন তিনি আল্লাহর দিনের প্রতিনিধিত্ব করছেন তখন তার পক্ষে রেগে যাওয়া শোভা পায় না আপনাদের মনে থাকার কথা তিনি একবার এতই রেগে যান যে ফেরাউনের এক সৈনিককে প্রচন্ড জোরে ঘুষি মারেন এবং তার ফলে তার মৃত্যু ঘটে আরেকবার তিনি তার ভাইয়ের দাড়ি চেপে ধরেন অন্যবার আলোয়া ভেঙে ফেলেন যদিও প্রতিবার রেগে যাওয়ার পেছনে যথেষ্ট যৌক্তিক কারণ ছিল তিনি এমনকি আল্লাহর নিকট দোয়া করেন আকুনা মিনাল আউদু জাহিলিন তিনি জানতেন যে ফেরাউন এমন সব কথা বলবে যা তাকে রাগিয়ে তুলবে আর এভাবে যদি তিনি রেগে যান তাহলে আল্লাহর দেয়া দায়িত্ব ঠিকভাবে পালন করতে পারবেন না আল্লাহ হলে নিখুঁত পবিত্র ত্রুটিহীন নিখুঁত পবিত্র আল্লাহ আমাকে এই দায়িত্ব দিয়েছেন আমি যদি সঠিকভাবে এই দায়িত্ব পালন করতে না পারি তাহলে আমার ভাই আমাকে মনে করিয়ে দিবেন সুহান আল্লাহ নিখুঁত এবং পবিত্র আল্লাহ তোমার কাছ থেকে আরও উত্তম কিছু আশা করেন আমার দুর্বলতায় সে আমাকে সাহায্য করবে আর তার দুর্বলতার সময় আমি তাকে সাহায্য করব। আল্লাহ যে নিখুঁত আমরা একে অন্যকে তা বারবার স্মরণ করিয়ে দিব আল্লাহ আমাদেরকে এই মহান দায়িত্ব দিয়েছেন আমরা এক আল্লাহর তাসবিহ করব। আর আমাদের রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ক্ষেত্রে কোরআনের দুই জায়গায় আপনি পাবেন যখন আল্লাহ রসুলের শত্রুরা তাকে নিয়ে উপহাস করত অপমান করত তারা তাকে মক্কা থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিল তারা রসুল সাল্লামের বিরুদ্ধে শারীরিক মানসিক মৌখিক সব ধরনের অপরাধ করেছিল যখন এই নির্যাতনের মাত্রা অস্বাভাবিক পর্যায়ে চলে যেত তখন আল্লাহ সুবহান তাকে বলতেন আলা ও গুরুক অতএব তারা যা কিছু বলে তার জন্য আপনি সবর করুন এবং সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বে আপনার পালনকর্তার সশংসা পবিত্রতা ঘোষণা করুন অর্থাৎ সুফান আল্লাহ এবং আলহামদুলিল্লাহ বলুন কেউ কেউ এখানে প্রশংসা এবং পবিত্রতার ঘোষণা দেয়া বলতে নামাজ বুঝিয়েছেন আল্লাহ বিশেষভাবে সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের পূর্বের সময় উল্লেখ করেছেন কেন রাসুল্লাহ সাল্লামকে বলা হলো যে জীবন পরিবর্তনশীল কাফেরদের শত্রুতা কখনো তীব্র রূপ ধারণ করবে আবার কখনো কমে যাবে আর আল্লাহ চাইলে এদের পরাজিত করতে পারেন মাঝে মাঝে সব কিছু দিনের আলোর মতো পরিচ্ছন্ন হয়ে উঠতে পারে আবার মাঝে মাঝে সব কিছু রাতের আধারের মতো অন্ধকারচ্ছন্ন হয়ে যেতে পারে আপনার চারপাশের পরিস্থিতি পরিবর্তনশীল কিন্তু যার কোনো পরিবর্তন নেই তিনি হলেন আল্লাহ আল্লাহ হলেন নিখুঁত এবং পবিত্র তাই যখন আপনি দেখবেন আলোকিত আকাশ অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়েছে বা অন্ধকারাচ্ছন্ন আকাশ আলোকিত হয়ে উঠছে তখন মনে রাখুন আল্লাহ যদি এই মহাবিশ্বকে পরিবর্তন করতে পারেন তিনি আপনার অবস্থাও পরিবর্তন করতে সক্ষম এবং আপনার প্রতি আল্লাহর সমর্থনল্লাহ তারপর যখন অন্ধকার সময়ের অবসান হলো এবং চারিদিক আলোকিত হয়ে উঠল অর্থাৎ যখন ইসলামের বিজয় হল ইজা আনসুল্লাহি আলফাত অরা আইতান না ফি হুলু না যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে এবং আপনি মানুষকে দেখবেন দলে দলে আল্লাহর প্রবেশ করছে তখন আল্লাহ কি করতে বললেন তখন আপনি আপনার পবিত্রতা ঘোষণা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন এখন আবার আল্লাহর পরিপূর্ণতার এবং পবিত্রতার ঘোষণা দিন কেন কারণ খারাপ সময় যেমন সব সময়ের জন্য নয় একইভাবে ভাবে ভালো সময় সব সময়ের জন্য নয় একমাত্র আল্লাহ সুহান হওয়া তা সব সময়ের জন্য তাই কঠিন সময়ে আল্লাহর পরিপূর্ণতার কথা মনে রাখুন আবার ভালো সময়ে আল্লাহর পরিপূর্ণতার কথা মনে রাখুন নিজেকে স্মরণ করিয়ে দিন আপনি এখানে সহজ একটি সময় পার করার জন্য আসেননি সব কিছু সব সময় একই রকম থাকবে না আপনার জীবনের কোনো কিছুর পরিবর্তন ঘটলে শয়তান চায় আপনি যেন আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে প্রশ্ন তুলেন যেভাবে সে প্রশ্ন তুলেছিল শয়তান আল্লাহ সুফানা হতা আল্লাহকে দোষ দিয়েছিল ফা বিমা আহওয়াইতানি আপনি আমাকে পথ ভ্রষ্ট করেছেন আপনি কেন আমাকে পথ ভ্রষ্ট করলেন আপনি কেন আমাকে বিপদগামী করলেন পরিকল্পনা ছিল চিন্তা করেছিল। আর সে চায় আপনি আমিও যেন ঠিক একই রোগে হই আর আল্লাহ শিখিয়েছেন এই রোগের সমাধান আর তাদের মাধ্যমেই তিনি আমাদের শিখিয়েছেন যেন আমরা সুভান আল্লাহ ঘোষণা দিয়া মানুষদের অন্তর্ভুক্ত হতে পারি আমি দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে তার তাজবি করা মানুষদের অন্তর্ভুক্ত করেন আর তার তাজবি করার মাধ্যমে আমরা যেন আমাদের রব আমাদের মালিক আল্লাহ আল্লা আল্লাহ সম্পর্কে অসমীচীন কোনো চিন্তা না করি কোনো অনুভূতি বা শব্দ মনে আনা থেকেও দূরে থাকতে পারি সুফান আল্লাহ